আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে কিছুই বলতে চাই না এই ব্যাপারে। যে সুগার ড্যাডি রাখতে চাই it's her choice, যে সুগার মাম্মি রাখতে চাই it's their choice. তারা আসলে তাদের লাইফ কিভাবে করে চালাবে it's totally on them, মানে আমি এখানে বলার কেউ না। বাট একটা জিনিস আমাদের জন্য খারাপ হয়, সেটা হলো যে ইন জেনারেল আমাদেরকেও সবাই জেনারেলাইজ করে ফেলে যে এখন মেয়েরা যেহেতু করছে, আমার হাতে আইফোন আছে বলে আমিও হয়তো সুগার ড্যাডি থেকে নিয়েছি। বাট the thing is আমার আমি অনেক কাজ করি, আমি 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 এতটাই ক্যারিয়ার ফোকাস যে আমি একদিনও বসে থাকি না। সো আমার আমার নিজেকে চালানোর জন্য টুকটাক আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। So I don't need support from a sugar daddy or a boy, or আমি আমার নিজের ফ্যামিলি থেকেও নেই না। আমার পাপা আমাকে ইউনিভার্সিটির পর থেকে কখনো পকেট মানিও দেয়নি। সো আমি খুব ছোটোবেলা থেকে স্ট্রাগল করা শুরু করছি and I like my freedom and independence. মানে আমার ব্যাপারটা কি, আমার মনে হয় যে আমাকে যদি একটা কেউ ফোনও গিফট করে সেটাও আমার জন্য একটা প্যারা। দুই দিন পর পর আমাকে দুই মিনিট পর পর ফোন দিয়ে জিজ্ঞেস করবে। এখন সে আমাকে যেহেতু ফোন দিয়েছে আমার তো তার ফোন ধরতে হবে, বাট আমার কথা বলতে ইচ্ছা করছে না। সো আমি কারোর থেকে ফোন নিতেও রাজি না। মানে আমার ফ্রিডম, আমার লাইফ, আমি আমার মতো করে বাঁচতে পছন্দ করি। I have a great family. আমার ছয়টা বেবিজ আছে, ক্যাটস, আবার সবাই আমার আমার ছয়টা সুন্দর সুন্দর পুতুলের মতো বেবিজ আছে। I have a great circle. আমার ছোট ভাই ব্রাদার্স আছে, আমার ভাই বোন আছে, আমি ওদেরকে নিয়ে অনেক মজা করি, অনেক ফান করি। আমার একটা ছোট ফ্যান ক্লাব আছে, সেখানে অ্যাডমিনস যারা আছে ওরা আমাকে নিয়ে মেতে থাকে। So I have actually a beautiful life. আমি এর থেকে বেশি এখন কিছু চাই না ভাইয়া। আমার আমার আমি যেহেতু ফিক্সড জব করি না, হ্যাঁ, তো আমি ইউনিভার্সিটি লেকচার হিসেবে আমার একটা পার্মানেন্ট একটা স্যালারি আছে। ওইটার বাদে আমার যেগুলো থাকে যে আমি ক্যাম্পেইনস করি, হোস্টিং করি, অনেক প্রোগ্রামে যাই, উদ্বোধন করি, উদ্বোধনে অ্যাটেন্ড করি। সো ওই জায়গা থেকে আমার এটা এটা কোনো ফিক্সড ইনকাম না, এটা এক এক মাসে এক এক রকম করে আসে। তো এটা অনেক বেশিও না, কারণ আমি এখনো আপনাদেরকে দেখাই যে এটা এখনো ফোরটিন প্রো ম্যাক্স, হ্যাঁ, আমি ফিফটিনও কিনতে পারি নাই, সিক্সটিনও কিনতে পারি নাই। হ্যাঁ, তো আমার আমার যে ছয়টা বেবি আছে পুতুলের মতো, আমার বেশিরভাগ ইনকাম আমি ওদেরকে কিভাবে করে ভালো রাখবো এটা ট্রাই করি। সো ওদের পিছনে অনেক আমার খরচ চলে যায়। তারপর বাকি টুকটাক থাকে আমার ফ্যামিলির প্রতি। আমি কিছু, এটা আমি কখনো বলি না, বাট আমি কিছু ফ্যামিলি চালাই, চার পাঁচটা ফ্যামিলি আমাকে দেখতে হয়। সো আমার যতটুকু ইনকাম আছে তার একটা পার্সেন্টেজ আমি ওদেরকে দিয়ে দিই। কিছু বাচ্চা কাচ্চা আছে তাদেরকে আমি পড়াশোনা করাই। সো এগুলো দিয়ে আমার চলে যায়। এখন ফিক্সড বলতে কিছু নাই। আমি একদমই মেকআপ করে, আপনার যদি মনে হয় যে আমি অনেক মেকআপ করে আছি, দেন that's wrong. আমার মেকআপের পিছনে খুবই কম টাকা যায়। তেমন একটা মেকআপ আমি পছন্দ করি না করতে, because বেশি মেকআপ করলে আমাকে ভালো লাগে না, ভূতের মতো লাগে। So that is one reason. And makeup যতটুকু করি ওগুলো আমার পিয়ার আসে, আমাকে দোকান থেকে পাঠায়, সো ওগুলাই আমার তেমন একটা মেকআপের পিছনে খরচ নেই। ফিটনেস থাকার জন্য আমি কিছুই করি না, আমি জাস্ট ভাত খাই। আমি তিন বেলা ভাত খাই, আমার রাতের বেলা একটা করে চিপস লাগে, it's very important. প্রত্যেক রাতে চিপস লাগে and chocolate, and I love ice cream. আমার এগুলোই করি। বাট এটা আমি কাউকে চাই না যে ফলো করুক, সবাই আহ, তৈলাক্ত জিনিস কম খাবা। আমি সবাইকে বলি যে আমি যা করি তা তোমরা করবা না, আমি যা বলি তা তোমরা করবা, তাহলে ঠিক থাকবা। সো আল্লাহর রহমতে I have a God gifted good skin. আমার হেয়ারও naturally straight and silky, so আমার এক্সট্রা কোনো আহ, কিছু করতে হয় না এটার প্রতি। বাট পানি খাওয়া খুব ইম্পর্টেন্ট, সবাই বেশি বেশি করে পানি খাবা, সবজি খাবা, ফ্রুটস খাবা। ফ্রুটস আমি খাই, আমি পেয়ারা খাই এভরিডে। অ্যান্ড আমি প্রচুর ভাত খাই, আমার আমার ভাত লাভার। আমি <laughs> একটাও খাই না, কেজি তো অনেক দূর।
সবাই বলে যে শসা খেলে চেহারা স্কিন সুন্দর হয় এবং আহ, স্বাস্থ্য ঠিক থাকে।
এক্স্যাক্টলি, জি, আমি এটাতে বিশ্বাসী, জাস্ট মেনটেন করতে হবে।
আপনি কতটুকু বিশ্বাস?
আমি যদি খেতাম তাহলে আমি আরো সুন্দর হতাম।
আপনি একটা টিপস দিতে পারেন যে এত কেজি খেলে হয়তো বা ঠিক থাকতে পারে?
এই এটার ব্যাপারে আমি ঠিক বলতে পারবো না, বাট প্রত্যেকদিন I I heard that দুইটা করে শসা খাওয়া is good, Apple খাওয়া is good. আমি খুব পেয়ারা খাই, এটা সত্যি। পানি একটু কম খাই, ওটা আমাদের সবারই খাওয়া উচিত বেশি বেশি করে। আমি আমি যেটা একটুখানি ফিল করি, আহ, আহ, মানে রূপচর্চা বাদে আমার মনে হয় কি মনটাকে খুব ফ্রেশ রাখলে পরে না ওটা বাইরে রিফ্লেক্ট করে। আমি ট্রাই করি, আমি কখনো ট্রাই করি যে খুব দরকার না হলে আমি কখনো কাউকে মিথ্যা বলি না, আমি কারোর ক্ষতি করতে চাই না, করি না কখনো। আনইনটেনশনালি যদি কিছু হয়ে যায় সেটা ডিফারেন্ট, বাট আমি সবসময় মানুষের ভালো চাই, ভিতর থেকে আমি তাদেরকে সবসময় হেল্প করতে চাই সবাইকে। তো I think মনটা যদি আমি ফ্রেশ রাখতে পারি সেই জিনিসটা আমাকে বাইরে রিফ্লেক্ট করবে, অ্যান্ড ওটাই আমি খুব ভালো করে ফলো করি।